চলুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? আবার বলছি, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? সঠিক উত্তর চন্দ্রাবতী। সঠিক উত্তর চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি কে? আবার বলছি, বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি কে? সঠিক উত্তর শাহ মোহাম্মদ সগীর। সঠিক উত্তর শাহ মোহাম্মদ সগীর। পদ্মাবতী কাব্য রচনা করেন কে? আবারও বলছি, পদ্মাবতী কাব্য রচনা করেন কে? সঠিক উত্তর আলাওল। সঠিক উত্তর আলাওল। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা কে? আবারও বলছি, রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর আবুল হাসান। সঠিক উত্তর আবুল হাসান। কোনটি নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ? আবার বলছি, কোনটি নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ? সঠিক উত্তর বাংলার মাটি বাংলার জল। সঠিক উত্তর বাংলার মাটি বাংলার জল। বিধ্বস্ত নীলিমা এর রচয়িতা বিধ্বস্ত নীলিমা এর রচয়িতা কে? সঠিক উত্তর শামসুর রহমান। সঠিক উত্তর শামসুর রহমান। চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা কে? আবার বলছি, চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। পনির শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? আবার বলছি, পনির শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর পনি যোগ এর। সঠিক উত্তর পনি যোগ এর, পনির। ফরাইজি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? আবারও বলছি, ফরাইজি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? সঠিক উত্তর হাজী শরীয়তুল্লাহ। সঠিক উত্তর হাজী শরীয়তুল্লাহ। কোন সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? আবারও বলছি, কোন সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? সঠিক উত্তর উনিশশো এগারো সালে। সঠিক উত্তর উনিশশো এগারো সালে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? আবারও বলছি, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর নুরুল আমিন। সঠিক উত্তর নুরুল আমিন। লোকে বলে উক্তিটির তাৎপর্য কোনটি? আবারও বলছি, লোকে বলে উক্তিটির তাৎপর্য কোনটি? সঠিক উত্তর সাধারণ মানুষ বলে। সঠিক উত্তর সাধারণ মানুষ বলে। জালিলাওয়ের ডগার মতন বাহু দুখান সরু কার সম্বন্ধে বলা হয়েছে? আবারও বলছি, জালিলাওয়ের ডগার মতন বাহু দুখান সরু কার সম্বন্ধে বলা হয়েছে? সঠিক উত্তর রূপাই। সঠিক উত্তর রূপাই। দুটি প্রাচীন নদীর নাম কি? আবার বলছি, দুটি প্রাচীন নদীর নাম। সঠিক উত্তর রেবা ও বেত্রবতী। সঠিক উত্তর রেবা ও বেত্রবতী। ধন্যবাদ।